নমস্কার, আজকের দই কাতলা বানাচ্ছি। প্রথমে মাছটাকে ধুয়ে জল ঝেড়ে রেখেছি। এক চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ দিয়ে দিয়ে মাছটাকে 40 মিনিট মাখিয়ে রাখছি। বাটিতে এক চামচ পোস্ত, কয়েকটা কাজু নিয়ে ধুয়ে শিলে বেটে নিচ্ছি। 40 মিনিট পর ফিরে এসে মাছটাকে দুবার ধরে জল দিয়ে ধুয়ে নেব। দুবার ধরে মাছটাকে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। অল্প একটু লবণ মাখিয়ে রাখছি। তেল গরম করে মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, বেশি লাল করে ভাজবো না। দইটা ফাটিয়ে নিচ্ছি, ফাটিয়ে রেখে দেবো দইটা। মৌরি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা একটু নাড়াচাড়া করে আদা দিয়ে দিচ্ছি, আদা বাটা। একটি বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে লাল লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। টমেটো একটি বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। টমেটোর পেস্টটা দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে, একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে।
পোস্ত বাটা, কাজু বাটাটা দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে পোস্ত বাটা, কাজু বাটাটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে গরুর দুধ দিয়ে দিচ্ছি আর ফাটিয়ে রাখা দইটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দেব। মাপ মতন একটু কম করে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে 3 মিনিট ফুটিয়ে নেব। 3 মিনিট ফোটানোর পর একটুখানি গরম মশলা ছড়িয়ে নিচ্ছি। দই কাতলা রান্না হয়ে গেছে। আমার এই ভিডিওগুলো যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।